Hi friends, welcome to my channel Nehar kitchen and Vlog. বহুদিন হলো আমাদের ঘরে মুরগি মাংস রান্না করা হচ্ছে না, সেজন্য ভাবলাম আজকে মুরগি মাংস রান্না করি। দেখুন এক কেজির বেশি ছিল মুরগিটা, তো ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি তিন চারটা, আদা রসুনের এটা ছেঁচে নিয়ে আবার রস করে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মেখে নেব। আমি তেলটা সানফ্লাওয়ার তেল ইউজ করি, সেজন্য সাদা কালারের তেল, সর্ষের তেল ইউজ করছি না। মেখে ভালো করে মেখে নিচ্ছি দেখুন। তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি কড়াইটা দিয়ে দিচ্ছি। দিয়ে গরম হওয়ার পর আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিব যাতে ভালোভাবে ভাজা হয়, কিন্তু বেশি লাল যাতে না হয়। লাল হলে আবার পেঁয়াজের সেন্টটা নষ্ট হয়ে যাবে, আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য। তো গরম হওয়ার পর মাংসটা দিয়ে দিচ্ছি চিকেনটা। দেখুন আমি মুরগির ঠ্যাংটা ভীষণ ভালো পাই, সেজন্য মুরগির ঠ্যাংটা রেখে দিচ্ছি। দেখুন মুরগির ঠ্যাং আর ছাল কে কে খেতে ভালোবাসেন আমার মতো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। দেখুন ভালো করে নাড়াচাড়া করার পর এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, লো ফ্লেমে দিব। এখন আমি লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনিটা তুলে দিছি। তুলে দেওয়ার পর আমি এখন ভালো করে নেড়ে দেবো। দেখবো নিচে লেগে ধরেছে না নাই, কিন্তু লেগে ধরেছে না, জল জমা জমা হয়েছে। এমনিতে তো মাংস প্রথম দিলে জল জমা হয়ে যায়, নিচে সামান্য সামান্য জল জমা হয়ে গেছে। দেখুন জল উঠছে আরও। তো এখন আমি আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এখন মিডিয়াম ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট রান্না করব। এ দেখুন হয়ে গেছে তিন থেকে চার মিনিট। আমি ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন জল জমে গেছে নিচে, দেখুন কীরকম। আমি কিন্তু জল দিয়েছিলাম না, এখন আমি হাই ফ্লেমে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করার পর জলটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে জলটা। আমি হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি যাতে জলটা শুকিয়ে যায়। এখন আমি ঢেকে দিব দুই মিনিট হাই ফ্লেমে, যাতে যতটুকু মাংস জল আছে ওটুকু শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর আমি রান্নার জলটা দিয়ে দিব। দেখুন দুই মিনিট হয়ে গেছে। দেখুন এখন আমি রান্নার জলটা দিয়ে দিচ্ছি। রান্নার জল আমি আড়াই কাপ দিয়ে দিচ্ছি, যে যতটুকু ঝোল ভালো পান ওই রকম দিলে হবে। তো আমাদের ঘরে ঝোলটা সবাই খায়, ভীষণ ভালো পায়, সবজি থেকে ঝোলটা লাগে, সেই জন্য আমি ঝোলটা বেশি দিয়ে দিচ্ছি। আমার ছেলেটাও ঝোল ভালোবাসে, ঝোল ছাড়া ভাত খায় না, সেজন্য আমি জলটা বেশি দিয়েছি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য।
দেখুন এখন আমি গ্যাসটা আমি হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি, নাহলে মাংসটা বেশি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু হবেও না, সেজন্য আমি হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট আমি ঢেকে রান্না করব হাই ফ্লেমে। দেখুন পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, কি সুন্দর ফুট উঠে গেছে। দেখুন আমি নেড়ে দিচ্ছি ভালো করে, নেড়ে দেওয়ার পর আবার ঢেকে দিব তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি চেখে দেখবো, দেখি লবণ কম হয়েছে কি না। তারপর আমি ঢেকে দিচ্ছি। এখন আমি মিডিয়াম ফ্লেমে চার মিনিট রান্না করব। এমনিতে তো বহুদিন হলো আমাদের ঘরে মুরগি আনা হয়েছিল না, ভীষণ গরম, সেই জন্যে ঢাকনা দেখুন ঢাকনাটা তুলে দিছি। তুলে দিয়ে ভালো করে নেড়ে দিছি, আমি ভালো করে নেড়ে দেবো এখন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, হেলদি হেলদি লাগছে। কম মশলা দিয়ে দিছি, যেহেতু এখন বহুত গরম পড়ছে সেই জন্যে ভীষণ গরম এখন। গরমের দিনে তো এমনি মাছ মাংস কম করে কম করে খেতে লাগে, কিন্তু অনেক দিন হয়ে গেলো আমরা আমাদের ঘরে মুরগি আনছে না, সেই জন্য ভাবলাম না মুরগি রান্না করি আজকে। রান্না করা হয়েছে না, যেহেতু ঘরে ছোটো বাচ্চাও আছে, বড় মানুষ তো কীভাবে কীভাবে খেতে পারে, কিন্তু ছোটো বাচ্চারা তো মাছ মাংস ছাড়া ভাত খায় না, সেই জন্যে। দেখুন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আমি এখন ঢেকে দিব। ঢেকে থেকে আমি পাঁচ মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে, মাংসটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার সবজি অলমোস্ট রেডি হয়ে গেছে। হুম ও একটা কথা আমি বলতে ভুলে গেছি, তো আমি ভাজনাটা আগে ভেজে রেখেছিলাম, ভেজে আমি পাটায় পিষিয়ে নিয়েছিলাম, ওটা সবজির হওয়ার আগে দিয়ে দিব। ওটা ই করা হয়েছে, ভিডিও করা হয়েছিল না, সেজন্য দেখানো হয়েছে না। দেখুন অলমোস্ট হয়ে গেছে। এই ভাজানাটা এখন দিয়ে দিচ্ছি। দেখুন ভাজানার ভিতরে আমি কী দিয়ে কী কী দিয়ে দিছি, জিরা, পেঁয়াজ, গরম মশলা সামান্য কয়টা দিয়ে দিয়ে একবারে তেলে ভেজে নিয়ে আমি পাটা পেশি নিয়েছিলাম, ওটা পিষে নিয়ে রেখে দিয়েছিলাম যে সবজি হওয়ার আগ মুহূর্তে দিয়ে দিব, তো দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিব দুই minute, medium to low to medium ফ্লেমে। দেখুন দুই মিনিট হয়ে গেছে, সবজিটা খুব সুন্দর হয়েছে, সবজিটা পুরো হেলদি হেলদি লাগছে, ওইরকম মশলাও হয়েছে না, কম মশলা দিয়ে রাঁধছি, যেহেতু আগেও বলেছি ভীষণ গরম, গরম গরমের সিজনে তো এমনিও মশলা কম খেতে লাগে।